আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তেরো এপ্রিল রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে থমথমে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। ওয়াকফ আইন পাশ হতেই বুলডোজার চলল অবৈধ মাদ্রাসায়, বিজেপি শাসিত রাজ্যে সুরগুল। ওয়াকফ আইন বাতিলের দাবিতে কালাইনে গণবিক্ষোভ। উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তির প্রক্রিয়া সতেরো এপ্রিল থেকে শুরু। ওয়াকফ নিয়ে সতর্কতায় রাজ্যে অঘটন ঘটেনি বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। টিকিট নিয়ে কেউ প্রতিবাদ করেনি, দলে অনুশাসন রয়েছে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। প্রার্থী দিতে পারেনি কংগ্রেস, কাছাড়ে যুদ্ধের আগেই জয়ী হলেন বিজেপির তেইশ আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী। এবং সর্বশেষ খবরটি হল, বিজেপির ইশারায় পঞ্চায়েত নির্বাচনে তালাবদ্ধ হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবন, অভিযোগ যুব কংগ্রেসের। এবারে শুনুন বিস্তারিত খবর। নয়া ওয়াকফ আইনের বিরোধিতায় শুক্রবার থেকেই অগ্নিগর্ভ রূপ নেয় মুর্শিদাবাদের সুতি, শামশেরগঞ্জ সহ কয়েকটি এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শনিবারই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই মতো সারা রাত টহলদারি চালিয়েছে কেন্দ্রীয় বাহিনী, সেই সঙ্গে ছিল পুলিশও। স্পর্শকাতর এলাকাগুলিতে আজ সকাল নয়টা থেকে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ মিলে যৌথ রুট মার্চের সিদ্ধান্ত নিয়েছে। আজ সকাল থেকেই থমথমে পরিবেশ রয়েছে মুর্শিদাবাদে। অধিকাংশ দোকানপাটি বন্ধ, রাস্তায় চলাফেরা করছেন খুব কম লোকজন। নিরাপত্তার জন্য দুলিয়ার এবং সুতি স্টেশনে বাড়তি রেল পুলিশ মোতায়েন করা হয়েছে। কলকাতা রুটে সরাসরি বাস চলাচল করলেও তার সংখ্যায় বেশ কম। এদিকে শনিবার রাত নয়টা থেকেই শামশেরগঞ্জ এবং সুতির মোট নয়টি স্পর্শকাতর এলাকায় কেন্দ্রীয় বাহিনী রয়েছে। পরে অশান্তির আশঙ্কায় রাতে আরও বাহিনী আনা হয়। বিভিন্ন মন্দির কমিটি, স্থানীয় ক্লাব ও গ্রামবাসীদের সঙ্গে কথা বলেছেন মুর্শিদাবাদ জেলা পুলিশের শীর্ষ কর্তারা। গোটা মুর্শিদাবাদ জেলাকে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। পাশাপাশি বিভিন্ন সংগঠনের প্রধানদের সঙ্গে আজ সুতি থানায় শান্তি বৈঠক হয়েছে। শনিবার সন্ধ্যাতেই মুর্শিদাবাদে পৌঁছান রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। গতকাল রাতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত এবং ডিজিপি রাজীবের সঙ্গে ভিডিও কনফারেন্সে বৈঠক করেন। পুলিশ সূত্রে খবর, এখনও পর্যন্ত মুর্শিদাবাদে গ্রেপ্তার হয়েছেন একশো আটত্রিশ জন। আরও পাঁচ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ঝাড়খণ্ড থেকে মুর্শিদাবাদে আসছে। অপরদিকে ওয়াকফ আইন পাশ হতেই বুলডোজার তুলল অবৈধ মাদ্রাসায়, বিজেপি শাসিত রাজ্যে সুরগুল। ওয়াকফ আইন লাগুর পর অশান্তির আগুনে জ্বলছে দেশ। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদে নেমেছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। জেলায় জেলায় অশান্তির ছবি, কোথাও রাস্তা অবরোধ, কোথাও রেললাইনে নেমে ট্রেন আটকানো, কোথাও আবার এ ধরনের বিক্ষোভ দমনে পুলিশ বিএসএফ এর গুলি চালানোর মতো ঘটনা ঘটে চলেছে।
এরই মধ্যে অবৈধভাবে জমি দখল করে মাদ্রাসা তৈরির অভিযোগ ছিল। ওয়াকফ আইন পাশ হতেই কড়া পদক্ষেপ নিল বিজেপি শাসিত রাজ্য মধ্যপ্রদেশ। বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো মাদ্রাসা। জানা গিয়েছে, গত ত্রিশ বছর ধরে মধ্যপ্রদেশের পান্নার জেলার বিডি কলোনিতে ছিল মাদ্রাসাটি। এক মুসলিম ব্যক্তি প্রথম অবৈধ নির্মাণের অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের পর মধ্যপ্রদেশের বিজেপি সভাপতি বিষ্ণুদত্ত শর্মা প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেন। এরপর মাদ্রাসা কমিটির কাছে নোটিশ পাঠায় প্রশাসন। সেই নোটিশের ভিত্তিতে মাদ্রাসা কমিটি ওই শিক্ষা প্রতিষ্ঠানে বুলডোজার চালায় বলে জানা যাচ্ছে। প্রশাসন জানিয়েছে, মাদ্রাসা কমিটিকে নোটিশ পাঠানোর নির্দিষ্ট সময় পর ওই মাদ্রাসায় বুলডোজার চালাতো প্রশাসন। তবে তার আগেই পরিচালন কমিটি নিজেরাই উদ্যোগ নিয়ে সেটি বুলডোজারে ভেঙে ফেলে। উল্লেখ্য, এর আগে একাধিকবার নোটিশ দেওয়া হয়েছিল মাদ্রাসাটিকে, কিন্তু তাতে কোনো পদক্ষেপ নেয়নি পরিচালন কমিটি। সম্প্রতি ওয়াকফ আইন পাশ হওয়ার পর ফের কড়া নোটিশ পাঠায় প্রশাসন। মাদ্রাসা ভাঙ্গার সময়সীমা বেঁধে দেওয়া হয়। সেটি যে ভাঙ্গা পড়বে বুঝতে পেরে প্রশাসনের পদক্ষেপের আগে নিজেরাই সেটি ভেঙে ফেলে। মাদ্রাসা কমিটির তরফে জানানো হয়েছে, শুরুতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে অনুমতি নিয়ে ওই মাদ্রাসা চালু করা হয়েছিল। পরে এটি পৌরসভার অধীনে আসে এবং এই নির্মাণকে অবৈধ বলে ঘোষণা করা হয়। গত বেশ কয়েক বছর ধরে এই ইস্যুতে মামলাও চলছিল আদালতে। তবে সাম্প্রতিক আইন অনুযায়ী মাদ্রাসাটি ভাঙ্গা পড়ত, তাই নিজেরাই উদ্যোগ নিয়ে সেটি বুলডোজারে ভেঙে ফেলা হয়েছে। অপরদিকে উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তির প্রক্রিয়া সতেরো এপ্রিল থেকে শুরু। আসাম রাজ্য স্কুল পর্ষদের অধীনে নতুন শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তির জন্য আগামী সতেরো এপ্রিল থেকে প্রক্রিয়া শুরু হচ্ছে। ভর্তি হতে ইচ্ছুক পড়ুয়াদের দর্পণ অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। আগামী পঁচিশ ও ছাব্বিশে এপ্রিল মেধার ভিত্তিতে ভর্তির প্রাথমিক তালিকা এবং অপেক্ষার্থীদের তালিকা প্রস্তুত করা হবে। সাতাশ থেকে উনত্রিশ এপ্রিল পর্যন্ত চলবে ভর্তির প্রক্রিয়া। ত্রিশ এপ্রিল থেকে দশ মে পর্যন্ত অনলাইন ভর্তির প্রক্রিয়া চূড়ান্ত করা হবে। এ সম্পর্কে বিস্তারিত নীতি নির্দেশিকা স্কুল বোর্ডের তরফে ঘোষণা করা হয়েছে। অপরদিকে কাছাড়ের যুদ্ধের আগেই জয়ী হলেন বিজেপির তেইশ আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী। প্রার্থী দিতে পারেনি কংগ্রেস। সবে মনোনয়ন পর্ব শেষ হয়েছে, নির্বাচনের মূল লড়াইয়ের এখনো অনেকটা সময় বাকি, কিন্তু মনোনয়ন শেষ হতে না হতেই জয়ের হাসি হাসি আনন্দে মাতোয়ারা হলো বিজেপি। পঞ্চায়েত নির্বাচনে ইতিমধ্যে তেইশটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। ওই আসনগুলিতে কংগ্রেস সহ কোনো দলই প্রার্থী দেয়নি। শনিবার প্রথম পর্যায়ের মনোনয়নপত্র স্ক্রুটিনির পর এই তথ্য পাওয়া গেছে। সংবাদ মাধ্যমকে এই খবর জানিয়েছেন বিজেপি কাছাড় জেলা কমিটির সহ সভাপতি তথা কাছাড় জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান অমিতাভ রায়। এর মধ্যে সবার নাম পাওয়া না গেলেও জানা গেছে, উদারবন্দের পানগ্রামে অভিজিৎ আচার্য, আরকাটিপুরে রুমা রবিদাস এবং লারসিং আঞ্চলিক পঞ্চায়েত আসনে জয়ী হয়েছেন ভারতী রাজবংশী।
অমিতাভ রায় জানান, বিজেপি দশ এপ্রিল বৃহস্পতিবার আটাত্তরটি আঞ্চলিক পঞ্চায়েত এবং আটটি জেলা পরিষদ আসনে প্রার্থীদের মনোনয়ন পেশ করেছে। বাকি আসনগুলিতে মনোনয়ন জমা দেওয়া হয়েছে শুক্রবার। এর মধ্যে এ পর্যন্ত স্ক্রুটিনির পর যে তথ্য তারা পেয়েছেন এর উল্লেখ করে তিনি বলেন, বিজেপি এবারের পঞ্চায়েতে জয়ের যাত্রা তেইশ থেকে শুরু করেছে। ইতিমধ্যে লক্ষ্মীপুরে দশটি আঞ্চলিক পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে দল। ওই আসনগুলিতে কংগ্রেস সহ অন্য কোনো রাজনৈতিক দল প্রার্থী দেয়নি। এছাড়া একইভাবে দোলাইয়ে পাঁচটি, উদারবন্দে তিনটি, কাটিগড়ায় তিনটি এপি মেম্বার পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়ী হয়েছে। জয়ী হয়েছে তাপাং অঞ্চলের আরও দুইটি আঞ্চলিক পঞ্চায়েত আসনে। এই অপ্রত্যাশিত জয় নিয়ে এক প্রস্ত উল্লাস হয়েছে ইটখোলায় বিজেপির কাছাড় জেলা কার্যালয়ে, হয়েছে মিষ্টি বিতরণও। জয়ী প্রার্থীদের কয়েকজন কার্যালয়ে এসে দলের জেলা সভাপতি সহ অন্য কর্মকর্তাদের সঙ্গে মিলিত হয়ে আশীর্বাদ নিয়ে গেছেন। অমিতাভ রায় বলেছেন, আমরা শুরুতেই উজ্জীবিত। এই জয় আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, সবচেয়ে বড় কথা হলো এটা বিজেপির বড়সড় সাফল্য ও কৃতিত্ব যে আঞ্চলিক পঞ্চায়েতে তেইশটি আসনে কংগ্রেস প্রার্থী খুঁজে পায়নি। বিজেপির সুশাসনের প্রতি ওইসব অঞ্চলের মানুষের এতটাই আস্থা যে তারা কংগ্রেসকে বর্জন করেছেন। এই সাফল্যকে ধরে রেখে আঞ্চলিক পঞ্চায়েতের বাকি আসনগুলিতেও হেসে খেলে জয়ী হবেন বিজেপি সহ মিত্রজোটের শরিক অগপর প্রার্থীরা। আমরা অ্যাডভান্টেজে রয়েছি। গণনার দিন বাক্স খোলার পর বিজেপির ভোট গোনা শুরু হবে তেইশ প্লাস থেকে। উপসভাপতি বলেছেন, বড়সাঙ্গনজীবীর আরও একটি আঞ্চলিক পঞ্চায়েতে কংগ্রেস প্রার্থীর মনোনয়ন বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। স্ক্রুটিনির পর সেটিও যদি বাতিল হয়ে যায় তাহলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির জয়ের সংখ্যা হবে চব্বিশ। তিনি জানান, বিজেপি নির্বাচনী প্রচার শুরু করে দিয়েছে। প্রতিটি জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত আসনে বিভিন্ন স্তরের নির্বাচনী সভা আয়োজনের প্রস্তুতি চলছে। আগামী পঁচিশ এপ্রিল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কাছাড়ে আসবেন পঞ্চায়েত নির্বাচনের প্রচারে। কম করেও পাঁচটি জেলা পরিষদ আসনে তিনি প্রচারে যাবেন। মুখ্যমন্ত্রীর নির্বাচনী প্রচার নিয়েও পৃথক পরিকল্পনা চলছে। অপরদিকে ওয়াকফ নিয়ে সতর্কতায় রাজ্যে কোনো অঘটন ঘটেনি। ওয়াকফ আইনের বিরোধিতায় আগুন জ্বলছে প্রতিবেশী মণিপুরে। পশ্চিমবঙ্গের মেদিনীপুরে রীতিমতো তাণ্ডব চালিয়েছে এই আইন বিরোধীরা। এই প্রেক্ষাপটে আসামের পরিস্থিতি কি উদ্বেগজনক, যেখানে জনসংখ্যার চল্লিশ শতাংশ মুসলিম? এই প্রশ্নের জবাবে শনিবার রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, এগারো এপ্রিল শুক্রবার আসামে হিংসা চলাতে পারে বলে গোয়েন্দা সংস্থা থেকে জানিয়ে দেওয়া হয়েছিল। প্রায় পাঁচ দিন আগে এই তথ্য পায় রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী জানান, গোয়েন্দা সতর্কীকরণ পাওয়া মাত্রই কাজে নেমে পড়েন পুলিশ আধিকারিকরা। পুলিশ সুপাররা কথা বলেন সংখ্যালঘু সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে, মসজিদ কমিটির সঙ্গেও যোগাযোগ করা হয়। এর ফলশ্রুতিতে শুক্রবার দিনটা আসাম নির্বিঘ্নে পার করে। অপরদিকে টিকিট নিয়ে কেউ প্রতিবাদ করেনি, দলে অনুশাসন রয়েছে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পঞ্চায়েত নির্বাচনের টিকিট বিতরণ নিয়ে বিজেপিতে একজন ব্যক্তিও প্রতিবাদ করেনি, কারণ এই দলে অনুশাসন রয়েছে এবং প্রার্থীর নাম বাছাই হয়েছে একেবারে তৃণমূল স্তর থেকে, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ক্যাবিনেট বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে অংশ নিয়ে তিনি কংগ্রেস দলের ভেতর চলা বিতর্কের প্রসঙ্গ টেনে নিজের দলের প্রশংসা করেন।
মুখ্যমন্ত্রী বলেন, আমরা একেবারে তৃণমূল স্তর থেকে প্রার্থীর নাম চেয়েছিলাম এবং এ ব্যাপারে আমাদের দলের কিছু নিয়ম রয়েছে। বিভিন্ন স্তরে তালিকা চূড়ান্ত হওয়ার পর সেটা আমাদের কাছে এসেছে এবং আমরা সেই তালিকায় কোনো পরিবর্তন করিনি। যার যার নাম একেবারে স্থানীয় পর্যায়ের নেতারা পাঠিয়েছেন তাদেরই টিকিট দেওয়া হয়েছে। দলের এই অনুশাসনের প্রভাব আমরা দেখতে পেয়েছি। প্রার্থীদের নাম ঘোষণার পর কোনো ব্যক্তি প্রতিবাদ করেননি। এত বড় একটা দল গোটা আসামে স্বচ্ছতা বজায় রেখে প্রার্থীদের তালিকা ঘোষণা করেছে এবং কেউ প্রতিবাদ করেননি, এটা কম বড় কথা নয়। এতে প্রমাণ হয়েছে আমরা আগামী বছরের বিধানসভা নির্বাচন নিয়ে কতটা প্রস্তুত। মুখ্যমন্ত্রী জানান, পঞ্চায়েত নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের মধ্যে রাজ্যে আরও তিনটা নির্বাচন রয়েছে। সোনোয়াল, মিশিং এবং বিটিসি স্বায়ত্তশাসিত অঞ্চলে নির্বাচন রয়েছে এবং সেখানেও দলের প্রস্তুতি চূড়ান্ত। তিনি বলেন, প্রতিটি নির্বাচনের জন্য আমরা আগে থেকে প্রস্তুতি নেই। কে কোথায় কবে প্রচার করবেন, কার কি দায়িত্ব, সবকিছু আগে থেকেই ঠিক করা হয়। আমরা বহু আগে থেকেই কাজটি করি এবং গোটা প্রক্রিয়া হয় গণতান্ত্রিক পদ্ধতিতে। তাই অন্যান্য দল নির্বাচনে বিজেপির কাছাকাছিও আসতে পারে না। অনেকেই বলেন পঞ্চায়েত নির্বাচন হচ্ছে আগামী বছরের বিধানসভা নির্বাচনের সেমিফাইনাল। তবে আমাদের কাছে নির্বাচন কোনো ফুটবল ম্যাচ নয় যেখানে কোয়ার্টার ফাইনাল বা সেমিফাইনাল থাকবে। এটা গণতান্ত্রিক প্রক্রিয়া এবং এখানে সাধারণ মানুষ তাদের প্রতিনিধি বাছেন। আমরা সাধারণ মানুষের কাছে যাই এবং নিজেদের কথা তুলে ধরি। দলগতভাবে একটা প্রক্রিয়া প্রার্থী বাছাই, দলের প্রচার এবং অন্যান্য দলের সমালোচনার পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন, নির্বাচন একেবারে সাদামাটা হলে সাধারণ মানুষ ভোট দিতে আসেন না, একটু উত্তেজনা না হলে মানুষ ভোট দিতে চান না। তাই আমরা একুশ এপ্রিল থেকেই পঞ্চায়েত নির্বাচনের প্রচারে মাঠে নামছি। জনগণের কাছাকাছি যাব, তাদের সঙ্গে দেখা করব, তাদের আশীর্বাদ চাইব। একটু উত্তেজনা হবে, তবেই তারা ভোট দিতে এগিয়ে আসবে। দলের তরফে কে কোথায় কোন দিন প্রচার করবেন তার তালিকা অনেক আগেই বানানো হয়ে গেছে। সেই তালিকা অনুযায়ী প্রত্যেক নেতা প্রস্তুতি নিয়েছেন, এর মধ্যে আমিও একজন। বিজেপি এক বিশেষ প্রক্রিয়া নির্বাচনের জন্য প্রস্তুতি নেয়, সেটাই দলকে অন্যদের থেকে এগিয়ে রাখে। তবে একটা কথা বলতে পারি, আমাদের পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন প্রক্রিয়ায় বুঝিয়ে দিয়েছে দল আগামী বছর বিধানসভা নির্বাচনের জন্য কতটা প্রস্তুত। অপরদিকে ওয়াকফ আইন বাতিলের দাবিতে কালাইনে গণবিক্ষোভ। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে কালাইনের রাজপথে গণবিক্ষোভ। রাজপথ উত্তাল করে হাজার হাজার প্রতিবাদকারী আকাশ বাতাস মুখরিত করে তোলেন। হাতে ভারতীয় জাতীয় পতাকা, মাথায় কালো কাপড় বেঁধে প্লেকার্ড নিয়ে হাজার হাজার মানুষ প্রতিবাদে সামিল হন। পশ্চিম শিলচরের বিভিন্ন প্রান্ত থেকেও অগণিত মানুষ প্রতিবাদে অংশ নেন। তাদের দাবি, কেন্দ্রীয় সরকারের সদ্য পাশ করা ওয়াকফ সংশোধনী আইন মুসলিম ধর্মীয় প্রতিষ্ঠান ও সম্পত্তির উপর বেআইনিভাবে বলপূর্বক আক্রমণ। প্রতিবাদকারীরা এই আইনকে কালো আইন আখ্যা দিয়ে শীঘ্রই তা বাতিলের জন্য জোরালো দাবি তোলেন। আগামী দিনে আরও বৃহত্তর গণ আন্দোলনের হুঁশিয়ারি দেন প্রতিবাদীরা। কাটিগড়ার প্রাক্তন বিধায়ক তথা সংবিধান ও ওয়াকফ সুরক্ষা মঞ্চের অন্যতম কর্মকর্তা মাওলানা আতাউর রহমান মাজার ভুইয়া বলেন, সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের আহ্বানে প্রতিবাদী মিছিলের পরিবর্তে স্থানে স্থানে প্রতিবাদী সভা অনুষ্ঠিত হচ্ছে। তিনি আরও বলেন, স্বাধীন ভারতের সংবিধানে ধর্মীয় স্বাধীনতার অধিকার থাকা সত্ত্বেও আজ ইসলাম ধর্মের মৌলিক অধিকারের উপর আঘাত করা হচ্ছে। ওয়াকফ সম্পত্তি যেমন কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, দরগাহ ইত্যাদির উপর সরাসরি প্রভাব ফেলবে এই আইন। শুধু মুসলমানরা এই কালো আইনের বিরোধিতা করছে না, ভারতের সর্বধর্মের মানুষ বিরোধিতা করছে। আতাউর রহমান মাজার ভুইয়া বলেন, এই আইন বাতিল করতে হলে গণতান্ত্রিক পদ্ধতিতে দীর্ঘমেয়াদী আন্দোলন করতে হবে। সংসদে যেভাবে অমুসলিম সাংসদরা এই অসাংবিধানিক আইনের বিরোধিতা করছেন, এজন্য তিনি সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, বরাকের তিন জেলার বিভিন্ন ইসলামী সংগঠনের প্রধানদের নিয়ে সংবিধান ও ওয়াকফ সুরক্ষা মঞ্চ নামে একটি মঞ্চ গঠন করা হয়েছে। এই মঞ্চ থেকে তিন জেলায় বৃহত্তর গণ আন্দোলন, গণমিছিল করার সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হবে। এই ওয়াকফ আইন প্রত্যাহার না হওয়া পর্যন্ত আন্দোলন এভাবে চলবে। ওয়াকফ নিয়ে বিস্তারিতভাবে তুলে ধরেন ধর্মীয় পণ্ডিতরা। ওয়াকফ আইন বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার সংকল্পও নেওয়া হয় প্রতিবাদী সভায়। প্রতিবাদী সভা শেষে রাষ্ট্রপতির উদ্দেশ্যে একটি স্মারকপত্র অতিরিক্ত জেলা কমিশনারের হাতে তুলে দেন প্রতিবাদী জনতার পক্ষ থেকে আতাউর রহমান মাজার ভুইয়া। অপরদিকে বিজেপির ইশারায় পঞ্চায়েত নির্বাচনে তালাবদ্ধ হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবন, অভিযোগ যুব কংগ্রেসের। বিভিন্ন রাজনৈতিক দলের তৎপরতায় হাইলাকান্দিতে পঞ্চায়েত নির্বাচনের হাওয়া গরম হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবন তালাবদ্ধ থাকার ঘটনায় শনিবার ক্ষোভে ফেটে পড়েন যুব কংগ্রেসীরা। কংগ্রেস ভবনের তালাবদ্ধ গেটের সামনে এ ব্যাপারে প্রতিবাদে সরব হন হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের হাইলাকান্দি জেলা সভাপতি শহীদুল ইসলাম বড়ভূইয়া। বিস্ফোরক অভিযোগ করে বলেন, বিজেপির এজেন্ট হিসেবে কাজ করছেন হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন। বিজেপির ইশারায় নির্বাচনী তপ্ত হওয়ার মধ্যে হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবন তালাবদ্ধ করে রেখেছেন জেলা কংগ্রেস সভাপতি। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের দলীয় টিকিট বিক্রি করা হয়েছে। এখন ভোটের সময় তালাবদ্ধ হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবন। দলের দুঃসময়ে কংগ্রেস যুব ব্রিগেড দলের সৈনিক হিসেবে কাজ করে। দলীয় টিকিট বন্টনে যুব কংগ্রেসকে একটি টিকিটও দেওয়া হয়নি, সব টিকিট বিক্রি করা হয়েছে। যুব কংগ্রেস থেকে দলীয় টিকিটের জন্য আবেদন প্রার্থীদের টিকিট দিতে না পেরে ক্ষমা চেনেন শহীদুল ইসলাম বড়ভূইয়া। বলেন, পঞ্চায়েত নির্বাচনে টিকিট বাণিজ্য করে হাইলাকান্দিতে কংগ্রেস দলকে শেষ করে দেওয়া হয়েছে। এ ব্যাপারে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন এবং কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুলেন তিনি। টিকিট বাণিজ্য শেষে হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবন তালাবদ্ধ করে রাখার তীব্র প্রতিবাদ জানান সেবা দলের হাইলাকান্দি জেলা সভাপতি উসমান গনি লস্কর, জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনামুদ্দিন লস্কর সহ অন্যান্যরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।